আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি করে দেখাবো মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংসের রেসিপি। তো চলুন দেখে নেই, ভিডিওটি না স্কিপ করেই দেখবেন। আচ্ছা, প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে তাতে প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দিয়েছি এবং এতে এখন আমি দিয়ে দিলাম আস্ত গরম মশলা। আমি 3টে এলাচ দিয়েছি এবং 2 টুকরো দারচিনি দিয়েছি। আমি লবঙ্গটা স্কিপ করে গিয়েছি কারণ আজকে আমি কুমড়ো দিয়ে রান্না করব। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তাতে সামান্য পানি দিয়ে দিলাম যেন আমার পরবর্তীতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রেসিপিটি গরুর মাংস কিংবা ব্রয়লার চিকেন দিয়েও করে নিতে পারেন। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা অবশ্যই স্কিপ করে যাবেন, অ্যাটলিস্ট চিকেনের ক্ষেত্রে। আর যখন গরুর মাংস দিয়ে করবেন তখন কিন্তু একটু ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর একটি রেসিপি। তো আমি সমস্ত মশলা খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর আবার একটু নেড়ে নিচ্ছি। আমার 10 কি 11 তারিখে আমাকে হসপিটালাইজড হতে হবে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং আল্লাহ যেন আমাকে নেক ও বরকতময় জীবন দেন। আচ্ছা, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। সারা রাত বৃষ্টি হওয়ার পর সকালের আবহাওয়াটা এত ভালো লাগছিল যে কি বলবো। আর এখন তো আমার সকালটা হয় অন্যরকমভাবে, আমার যে কি ভালো লাগে, মনে হয় যেন আরও কিছুদিন বেঁচে থাকি। আচ্ছা, আমার মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এবার আমি একটু ঢেকে দিলাম, যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম নিতে পারে, তাই আমি একটু ঢেকে দিয়েছি। ব্রয়লার চিকেন হলে না ঢাকলেও চলবে। আমি নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এবার আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ। তো ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন একটু সময় ঢাকা দিয়ে রাখবো, কারণ কুমড়োটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আমার চিকেনটা ভালো মতো সেদ্ধ করে নিতে হবে আগেই। তো ঢাকনা তুলে আবার আমি একটু নেড়ে নিচ্ছি। ওইদিকে আমি কুমড়োগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে রেখেছি। আর হ্যাঁ, কুমড়োর বীজগুলো কিন্তু আমি ফেলে দেইনি। ভিডিওটি না স্কিপ করে দেখবেন যে আমি সর্বশেষে কি করি সেই বীজগুলো। এবার আমি কুমড়োগুলো অ্যাড করে দিচ্ছি। কুমড়ো অ্যাড করে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। আমি যেহেতু দেশি মুরগি দিয়ে করেছি তাই একটু ঝোল রেখেছি, আর যদি ব্রয়লার চিকেন দিয়ে করতাম তাহলে কিন্তু ভাজা ভাজা করে নামাতাম। আমার রান্নাটা শেষ। এবার আমি চলে গেলাম, চলে অন্য একটি প্যান বসিয়ে তাতে আমি যে কুমড়ো বীজগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে অল্প আছে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা যেভাবে বাদাম ভেজে খাই অনেকটা সেরকমভাবে। ট্রাস্ট মি, এত মজা লাগে যে কি বলবো। ছোটোবেলায় আমরা তো গ্রামে থাকতাম, আমি ক্লাস 4 পর্যন্ত গ্রামে বড় হয়েছি। তো সেখানে আমার মা যখন কুমড়ো গাছ থেকে কুমড়ো পেড়ে আনতেন, কুমড়োটা রান্না করতেন এবং এভাবে আমাদের বীজগুলো ভেজে দিতেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।